ওই বাড়িতে যখন একদম নতুন বাড়ি তো, সে কি করতো, প্রত্যেকদিন সন্ধেবেলা একটি করে মহিলা নিয়ে আসতো ওই বাড়ির মধ্যে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আজও একটা ঘটনা নিয়ে। তবে ঘটনার পূর্বে বলবো, স্ক্রিনে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারে তোমরা আমাকে অনেকেই যোগাযোগ করেছো। দেন আমি চাই তোমরা ওখানে ঘটনা শেয়ার করো অথবা আমাকে তোমরা ডিটেলসে জানানোর জন্য একটা সময় মেনশন করো, নাহলে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছি। তোমরা কোন সময় আমাকে ঘটনাটা শেয়ার করবে বেসিক্যালি সেটা আমাকে ওখানে একটু জানিয়ে দাও, সেই সময় আমি তোমাদেরকে ফোন করব, তোমরা নিজে থেকে আমাকে কেউ কল করবে না, ঠিক আছে? তো চলো আজকে সোজা যাবো ঘটনায়। তবে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আজকে আমাদের ঘটনা আসে হচ্ছে বাঁকুড়া থেকে। বাঁকুড়া থেকে পুতুল সাহা আজকে দিদিভাই ঘটনা পাঠায়। পুতুল দিদিভাই আমাদেরকে জানায় যে এই ঘটনাটা আমার একটি ভাড়া বাড়িতে ঘটে আজ থেকে প্রায় সাত বছর আগে। আমরা এখনো পর্যন্ত রেন্টের বাড়িতেই থাকি, নিজের এখনো বাড়ি তৈরি করে উঠতে পারিনি, কিন্তু ভবিষ্যতে অবশ্যই করব। আর দিদিভাই আমাদেরকে বলেন যে আজ থেকে সাত বছর আগে একটা ভৌতিক ঘটনা ওনাদের পুরো পরিবারের সাথে ঘটে যায়। ওনার সাথে সাথে ওনার হাজবেন্ড, ওনার দুই মেয়ে, তাছাড়াও ওনার বাবা মা মানে শ্বশুর শাশুড়ি দিদিভাইয়ের, সবার সাথে ঘটনাটা ঘটে। আমাদের পুতুল দিদিভাই বলেন, আমি আজ থেকে সাত বছর আগে একটি কোম্পানিতে জব করতাম, প্রাইভেট কোম্পানিতে। তো আমার হাজবেন্ড উনিও একটি প্রাইভেট কোম্পানিতে জব করতেন। তখন ওনার ছোট মেয়ের বয়স ছিল তেরো বছর, বড় মেয়ের বয়স ছিল সতেরো বছর। যেহেতু উনি শ্বশুর শাশুড়ি থাকতেন একই বাড়িতে, সেখানে গিয়ে মেয়ে দুটোকে শ্বশুর মশাই শাশুড়ি মাই দেখাশোনা করতেন। সেরকম ভাবে দিদিভাই আর দিদিভাইয়ের হাজবেন্ড দুজনেই কিন্তু অফিসে চলে যেতেন। ঘটনাটা ঘটে যেই বাড়িতে ওনারা ছিলেন সেই বাড়িতে কিছু কাজের জন্য তাদের বলা হয় যে আপনারা অন্য বাড়ি দেখেন, আমরা বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, সামহাও ওই বাড়ির মেয়ের বিয়ে বা এরকম কিছু ছিল, তো তার জন্য দিদিভাইদের অন্য বাড়ি দেখতে বলা হয়। সেখানে গিয়ে দিদিভাইরা একটি বাড়ি খুঁজে পান, অনেক মানে বাড়ি দেখার পর একটি বাড়ির সন্ধান পান। তো সেখানে দিদিভাই আর দিদিভাইয়ের হাজব্যান্ড ছুটির দিন সানডে দেখে ওনারা সেই বাড়িটা দেখতে যান। বাড়িটা অ্যাকচুয়ালিও দিদিভাই বলেন কিরকম ছিল, বাড়িটা হচ্ছে একদম রাস্তার সাইডে, মানে একদম মেন রোড সাইডেই বাড়িটা। আর বাড়িটা হচ্ছে অনেকটা জায়গা নিয়ে বাড়িটা অবস্থিত। আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে এমন কোনো গাছ নেই, একটা বাগান বাড়িতে মানে দেখা যায় না এরকম কোনো ওই বাড়িটায় গাছ নেই। আম থেকে জাম থেকে পেঁপে থেকে বেগুন থেকে মানে কি না গাছ নেই।
তো সেখানে গিয়ে দিদিভাই মানে চারপাশে এত সবুজ অরণ্য, নানা রকম গাছপালা দেখে খুব পছন্দ হয়। তো যেখানে আহ আরো জায়গায় ঘর দেখে যেখানে ভাড়া প্রচুর চাইছিল, ওখানে সেই তুলনায় ভাড়াটা কিন্তু একদম রিজনেবল। তো দিদিভাই বলেন আমরা বাড়িটা দেখার পর এতটাই আমাদের ভালো লাগে, তো আমার হাজবেন্ডকে আমি জানিয়ে দিই যে আমরা যদি কোনো ভাড়া বাড়ি পছন্দ করি তাহলে এইটা আমার পছন্দের মধ্যে পড়ছে, মানে পছন্দ তালিকায় রয়েছে। সেদিনকে তিনটে বাড়ি দেখেছি। তো সেখানে গিয়ে আমার হাজবেন্ড বলল যে ঠিক আছে, এমনিতে সব থেকে সুবিধে ছিল সেটা হচ্ছে বাড়ির যে মালিক সে কিন্তু ওখানে থাকে না। তো যারা ভাড়া বাড়িতে বাস করো তারা জানো যে বাড়ির মালিক থাকলে পারে এই দুটো চারটে কথা নিয়ে কথা বাড়বে, এইটা করবে না ওটা পরিষ্কার করো, এই জিনিসগুলো হয়। যেখানে বাড়ির মালিক নেই সেখানে দিদিভাইদের আরো সুবিধা হয়, কারণ দিদিভাই আর দিদিভাইয়ের হাজবেন্ড যেহেতু উনি সকালবেলা অফিসে চলে যান, সেই অর্থে শাশুড়ি মা আর শ্বশুর মশাই আর দুটি মেয়ে থাকবেন, তো বাড়িটা এমনি ভালো করে ঘেরা ঠেরা আছে দেখে সবকিছু পছন্দ হয়। তো দিদিভাই বলেন ঠিক মাসের এক তারিখে, জুলাই মাসের পয়লায় আমরা বাড়িটায় ঢুকি। যখন আমরা ওই বাড়িটায় যাই, যাওয়ার পর প্রথম দিন হঠাৎ করে আমার যে ছোট মেয়েটা ওর খুব বমি পায়খানা আরম্ভ হয় বাড়িতে যাওয়ার পরে পরেই। মানে বাড়িতে হয়তো ঢুকেছি আনুমানিক পঁয়তাল্লিশ মিনিট কি চল্লিশ মিনিট হয়েছে, মানে তখন শুধু বাড়িতে গেছি মেয়ে দুটোকে নিয়ে, মালপত্র তো সকাল থেকে বাড়িতে শিফট হচ্ছে, এর মধ্যে ছোট মেয়েটার প্রচন্ড শরীর খারাপ হয়, ও সমানে পায়খানার বমি করছে। কিন্তু যেই মেয়েটা আগের পুরোনো বাড়িতে যখন ছিলাম ওখান থেকে আসার সময় এত সুন্দরভাবে আসলো, কিন্তু এখানে আসার পরে হঠাৎ করে ওর শরীরটা খারাপ হলো। তো বিষয়টা তো কিছু বুঝে উঠতে পারলাম না। তো ভাবলাম যে এসে হয়তো জল টল খেয়েছি, এবার সেখানে ঘরটা অনেকদিন ধরে ব্যবহার হয় না, সেখানে কল টলগুলো সেরকম ভাবে হতে পারে পাইপের মধ্যে কোনো নোংরা ছিল সেটা ওর পেটে চলে গেছে, এইসব ভেবে আমরা বাইরে দিয়ে পুরো জলটা আনিয়ে আমরা সেদিকে রান্না বান্না করি। আর স্নান আমরা ওই পুরোনো বাড়ি দিয়ে করেই এসেছিলাম সবাই। তো সেখানে গিয়ে আমাদের পরের দিনকে একজন আহ লোককে ডেকে নিয়ে এসে পুরো যে জলের পাইপ লাইন গুলো ছিল সেগুলো পরিষ্কার করাই। তারপরে আমরা ভাবলাম জল টল খাবো। তখন কিন্তু আমার মেয়ে পরের দিন অনেকটাই সুস্থ। এবার ঘটনাটা ঘটে, আমাদের পুতুল দিদিভাই বলে বিশ্বাস করবে না, আহ আমরা ওই বাড়িতে সকালবেলা বেরিয়ে যেতাম, আমি আমার হাজবেন্ড মোটামুটি নটা থেকে সাড়ে নটার মধ্যে আমরা দুজন বেরিয়ে যেতাম। আমরা বাড়ি ফিরতে ফিরতে ওই আমি আসলাম সাতটা পৌনে সাতটার দিকে, আমার হাজবেন্ড আটটা সাড়ে আটটা বেজে যেত, আমরা দুজন পরে পরে ঢুকে যেতাম। তো যেখানে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই আছেন, আমার মেয়ে দুটোকে দেখার কোনো অসুবিধা হতো না, মানে আমাদের থেকে আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের কাছে খুব ভালো থাকতো। এবার বিষয়টা ঘটলো যেদিনকে রাতের বেলা আমি প্রথম দিন মানে অফিস ফেরত আমি যখন বাড়ি ফিরি, তখন আমি দেখলাম ঠিক আমাদের যে ঘরের গেটটা রয়েছে, একদম আগেই বলেছি রাস্তার সাইডে, তো ঘরের গেটের ওখানটা যেহেতু প্রচুর বন জঙ্গল, তো গাছপালা দিনের বেলা ভালো লাগে, রাতের বেলা কিন্তু এত বন জঙ্গল দেখলেই না গা হাত ছমছম ছমছম করে, যেন পরিবেশটা কেন ভুতুড়ে ভুতুড়ে মনে হয়, এটা আমারই মনে হচ্ছিল। তা প্রথম দিন আমি যখন আগে ঢুকি তখন পৌনে সাতটা বাজে, তড়িঘড়ি করে আসছি, যে নতুন বাড়ি দেখি কিরম গুছালো কি করছে, একটা মনের মধ্যে তো কৌতূহল হয়। তো সেরকম ভাবে যখন আমি আসলাম, ঠিক বাড়ির গেটের সামনে দেখলাম একটা কালো ছায়া মতো কিছু আমি পরিষ্কার দেখলাম। কারণ আমি আমার শাশুড়ি মাকে বলে গেছিলাম যে সন্ধেবেলা লাইটটা বাইরে জ্বালিয়ে রাখবেন যতক্ষণ না আপনার ছেলে বাড়ি ঢুকছে। ছেলে আসার পর যখন একদম বাইরের গেটটা মানে সদর যে গেট থাকে ওই গেটটা যখন লক করে দেবো, তারপরে বেকার জ্বালিয়ে রেখে তো লাভ নেই, লাইটটা তখন অফ করে দেবো গেটটা লক করে। সেরকম ভাবে আমি ওই লাইটে পরিষ্কার যখন আমি রাস্তার গলি দিয়ে ঢুকে বাড়ির উদ্দেশ্যে হেঁটে হেঁটে আসছি, রাস্তার পাশে বাড়ি, বাড়িটা দেখতেই পাচ্ছি, তো লাইট জ্বলছে গেটের সামনে, দেখলাম একটা ছায়ামূর্তি ওখানে দাঁড়িয়ে রয়েছে, পুরো একটা মানুষের মতো। তবে কিন্তু ওইটা কোনো ছায়ামূর্তিটা কোনো মেয়ের না, একটা পুরুষের। আমি পরিষ্কার দেখছি, দূর থেকে মনে হচ্ছে কেউ কালো জামা প্যান্ট পরে ঠিক গেটের পাশে দাঁড়িয়ে রয়েছে। আমি আবার ভাবলাম মনে হয় কোনো পাড়ার ছেলে ঠেলে হয়তো কোনো গাছে ফল টল ধরেছে, চুরি করার জন্য হয়তো পাহারা দিচ্ছে, কেউ চুরি করছে। আমি প্রথমে এইটা ভাবি। তো আমি তা মানে ও যাতে বুঝতে না পারে সেরকম ভাবে, যেরকম রাস্তা দিয়ে সাধারণ মানুষ যায় সেরকম ভাবে আমি কিন্তু আসছি। আর আমি কিন্তু পুরো নজরটা রেখেছি আমাদের বাড়ির গেটের দিকে। যখন আমি আমার সদর গেটের সামনে আসি, গেটটা খুলছি বাইরে, তখন দেখলাম ছায়া মূর্তিটা যেটা ছিল একটি পুরুষের, সেইটা দেখলাম আস্তে করে হেঁটে হেঁটে, যেরকম মানুষ হেঁটে যায় ওরকম হেঁটে হেঁটে ঠিক আমাদের বাড়ির পেছনটায় যে বললাম মানে বাগান রয়েছে, ঠিক ওইদিকে হেঁটে চলে গেল। আমি দেখে আমার মনকে বোঝাতে পারছি না যে ওটা আদৌ কোনো মানুষ না, আমি দেখলাম সেটা অন্য কিছু, কিন্তু আমার মনে হচ্ছে ওটা মানুষ না। কারণ মানুষ হলে পারে সে তো আমাকে দেখে ভয় দৌড়ে পালাতো, সে পেছনে জঙ্গলের দিকে কেন যাবে? যদি আমি এখন জঙ্গলের দিকে আমার বাবাকে ডেকে নিয়ে, মানে শ্বশুরমশাইকে ডেকে নিয়ে যদি যাই, যদি কেউ থাকে তো ধরা পড়ে যাবে। সেই মনে করে আমি তাড়াতাড়ি বাড়িতে ঢুকেই আমার শ্বশুরমশাইকে ডাকি, বাবা একটু চলেন তো আমার সাথে। তো আমার শ্বশুরমশাই হাতে একটা বড় টর্চ নিয়ে, একটা লাঠি নিয়ে আমার সাথে বেরোয়। বেরিয়ে আমার শ্বশুরমশাই আমাকে বলল যে কি হলো বৌমা, পেছনে কেন যাব? আমি বললাম বাবা চলুন না। তোমার শাশুড়ি মাও চিৎকার পাচ্ছে যে কি হয়েছে, তুমি অফিস থেকে এসো, জামা কাপড় ছাড়ো, কিছু খাও। উনি প্রত্যেক দিনই এরকমই করেন। তো সেরকম ভাবে আমি যখন শ্বশুরমশাইকে নিয়ে পেছনে গেলাম তখন দেখলাম কিচ্ছু নেই। আর এটা না থাকা স্বাভাবিক, কারণ ওটা তো কোনো মানুষই ছিল না, যেটা কিন্তু আমি সেদিন বুঝতেও পারিনি। তারপর যাই হোক, আমার শ্বশুর মশাই বলল যে চলো, কি না কি দেখেছো, এত গাছপালা, হয়তো কোনো হাওয়ায় ডাল নড়ছিল, তুমি হয়তো ভেবেছো কোনো মানুষ, কি আসবে, চলো চলো ঘরে চলো। যাই হোক ঘরে যাই, তারপর গিয়ে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে শাশুড়ি মা আমাকে চা করে দেন, বিস্কিট দেন, সেটা খাওয়া দাওয়া করি, গল্প করি। তারপর রাতের বেলা খাওয়া দাওয়া করে আমার হাজবেন্ডও চলে আসে, শুয়ে পড়ি। রাতের বেলা কিন্তু আর কোনো রকম কিছু আমাদের সাথে হয়নি। আমি আমার হাজবেন্ডকে সেই কথাটা জানাতেও ভুলে যাই, কারণ মনেও ছিল না। কাজের মধ্যে বাড়িতে আসার পরে মেয়ে দুটো পড়াশোনা, মেয়ে দুটোর সাথে সারাদিন স্কুলে কি হলো সেই গল্প করা, শ্বশুর মশাইয়ের শরীর, শাশুড়ি মায়ের সাথে রান্নার বিষয়ে কথা বলা, এইসব বলতে বলতে মাথা দিয়ে বেরিয়ে গেছে যে আমার হাজবেন্ডকে কথাটা বলবো যেটা আমি অফিস ফেরত বাড়ির সামনে কি দেখেছি। যাই হোক, সেই দিনের মতো তো কাটলো, রাতটা গেল। সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, প্রথম দেখলাম শাশুড়ি মায়ের শরীরটা ভালো না, হালকা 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 গাটা গরম। তো সেখানে গিয়ে আমি শাশুড়ি মাকে বললাম, মা আজকে কি আমি অফিসটা ছুটি করব, বাড়িতে থাকবো, আপনার মনে হচ্ছে শরীরটা ভালো নেই, একটুখানি ডাক্তারের কাছে চলুন। তো আমাকে শাশুড়ি মা বলল যে না বৌমা কিছু হয়নি, তুমি যাও, ওরকম হয়, আমি বাড়িতে থাকবো, আমি দরকার হলে প্যারাসিটামল একটা খেয়ে নেবো। সেখানে গিয়ে আমি বললাম ঠিক আছে। তো শাশুড়ি মা আমাকে সকালবেলা টিফিন করে দেন। হ্যাঁ, এটা বরাবরই আমার পুরো মানে আমার নিজের মা, আমার শাশুড়ি মায়ের মধ্যে আমি কোনো রকম পার্থক্য দেখতে পারি না, আজ পর্যন্ত পারিনি। তো সেখানে গিয়ে আমার শাশুড়ি মা আমাকে সকালবেলা বললো তুমি যাও, তোমার কাজগুলো করে নাও, তুমি তো অফিসে বেরোবে, আমি সবকিছু করে দিচ্ছি। তো শাশুড়ি মা করে দেয়, আমি শুধু আমার হাজবেন্ডের টিফিনটা আহ মানে সাজিয়ে দিই, উনি যেটা নিয়ে যান অফিসে। তো সেরকম ভাবেই খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে যাই। আবারও যখন ঠিক সন্ধেবেলা যখন বাড়ি ফিরছি তখন সাড়ে সাতটা বাজে, ঠিক আমার মনে আছে বাইরে প্রচন্ড হাওয়া চলছে, সেই দিনকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, বেশ গরম, ভালো গরম, কিন্তু হাওয়া চলছে। তো আমি আসছি, হঠাৎ আমার কি মনে হলো, আমি দূর থেকে একবার পাঁচিলের কোণে, মানে রাস্তায় একটি পাঁচিলের কোণে দাঁড়িয়ে আমি না আমাদের যে ভাড়া বাড়িটায় থাকতাম ওই ভাড়া বাড়িটার ঠিক গেটের দিকটা আমি তাকিয়ে রয়েছি। কারণ আমার না মাথা দিয়ে তো আগের দিনের কথাটা পুরো বেরিয়ে যায়, কিন্তু যখন আমি আসছি তখন আমার কোথাও গিয়ে যেন আগের দিনেই কাকে দেখলাম ওই জিনিসটা আমার মাথার মধ্যে ঘুরছে। তখন আমি দাঁড়িয়ে যখন দেখছি, দেখলাম যে না, কোনো কিছু কিন্তু নেই, একদম লাইট জ্বলছে, হাওয়া দিচ্ছে, প্রচন্ড গাছপালা দুলছে হাওয়াতে, কিন্তু ওরকম কোনো কিছু না। তারপর আমি আসি, এসে মাথা দিয়ে সেটাও বেরিয়ে যায়। তারপর আবার প্রত্যেক দিনের মতো গিয়ে ঘরে গিয়ে মেয়ে দুটোকে পড়াশোনা করানো, আবার শ্বশুর শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের সাথে কথা বলা, এগুলোই করি। হঠাৎ করে সাড়ে আটটা বাজে, আমার হাজব্যান্ড সেদিনকে বাড়ি ঢুকিনি। তো আমাকে শাশুড়ি মা বললেন যে বৌমা একবার বাবুকে ফোন করো তো, এত রাত হচ্ছে কেন? মোটামুটি সাড়ে আটটার মধ্যে কিন্তু অফিস থেকে চলে আসে বাড়ি, সেদিনকে দেরি হচ্ছে। তো আমি ফোন করতে দুবার, ফোন কিন্তু রিসিভ করলো না, কল হয়ে গেল। তারপর আমি বললাম হয়তো আপনার ছেলে বাড়ি আসছে, ফোনটা রিসিভ করেনি, হয়তো গলির মুখেই রয়েছে। তো বলতে বলতে সত্যি দেখলাম আমার হাজব্যান্ড চলেই এসছে। ফোনটা রেখে শুধু শাশুড়ি মায়ের সাথে কথা বলছি রান্নাঘরে দাঁড়িয়ে, তো চলে আসে। যখন গেটটা আমি খুলি, ও সাথে সাথে ঢুকে দেখলাম চোখে মুখে একটা ভয়ের আতঙ্ক। আমি তখন ওকে বললাম যে কি হয়েছে গো, তুমি ভয় পেয়েছো নাকি, এরকম করে আছো কেন, মুখটা দেখে মনে হচ্ছে। আমাকে বলছে চুপ, কিছু বলো না, একটা কথা তোমার সাথে বলার ছিল, তুমি একটুখানি ঘরে এসো। তো আমাদের ঘরে গেলাম, যে ঘরে আমাদের বেডরুম। তো যেটা আমাকে তখন হাজবেন্ড বললো যে দেখো মেয়ে দুটো যেন কিছু না শোনে, নতুন বাড়ি, আবার কোথায় এত মালপত্র নিয়ে যাব, আমার মনে হচ্ছে বাড়িটায় না গন্ডগোল আছে। আমি তখন বললাম কেন গন্ডগোল মানে কি? তখন বলছে জানো আমি পাড়ার মোড়ে দাঁড়িয়ে একটু সুজি কিনছিলাম, কালকে ভাবলাম সকালবেলা মাকে বলবো, মায়ের শরীরটা ভালো না তুমি বললে জ্বর জ্বর, তাই জন্য আমি ভাবলাম যে সকালবেলা লুচি আর সুজি নিয়ে চলে যাব। তো তার জন্য সুজি কিনতে গিয়ে ওই দোকানে যে এক দাদা দাঁড়িয়েছিল, ওই দাদাটা আমাকে বললো যে আপনারা কি ওই নতুন বাড়িটায় ভাড়া এসছেন নাকি? বাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি নতুন করা, যে বাড়িটায় আমরা থাকি, ঠিক আছে। তো তখন আমি বললাম হ্যাঁ। তখন বললো বাড়িটায় আসলেন, খোঁজ খবর নিয়েছিলেন? আমি বললাম যে না তো, কি খোঁজ খবর নেবো? তখন বলছে যে ওই বাড়িটায় না বেশি দিন থাকতে পারবেন না, ঘরের মালপত্র সব খুলে ঠুলে বসে থাকেননি তো? আমি তখন বললাম কেন এরম করে বলছেন কেন, আমি তো প্রায় আজকে তিন দিন হচ্ছে বাড়ি ঢুকেছি, মোটামুটি আমার তো পুরো ঘর সাজানো হয়ে গেছে, আর আমার তো প্রচুর জিনিসপত্র, কারণ আমি আমার ওয়াইফ আমরা দুজনেই চাকরি করি, তারপরে আমরা দুজন তো থাকি না, আমার মা বাবা থাকে দুটো মেয়েকে নিয়ে, কি ব্যাপার বলুন তো? তখন সেই দাদা যেন দোকানে দাঁড়িয়ে আমাকে বলল যে বাড়িটা তাড়াতাড়ি ছেড়ে দেন, এটাই কিন্তু ভালো হবে আপনাদের জন্য। আমি আপনাকে যে বলছি না, এই কথাটা কিন্তু আপনি ওই বাড়ির মালিককে খবরদার বলবেন না, এই বাড়িটা কিন্তু ভালো না। তখন আমি বললাম ভালো না বলতে কি, কোনো ভূত প্রেত আছে নাকি? তখন বলছে সেরকমই ধরেন, থাকবেন না, তাড়াতাড়ি ছেড়ে দেন। তো এই কথা যখন আমার হাজবেন্ড আমাকে বলে, তখন আমার হাজবেন্ডকে বললাম যে দেখো লোকে অনেক কথা বলে, হয়তো ওই বাড়ির মালিকের সাথে হয়তো নতুন বাড়ি করেছে যখন সব জায়গায় একটা পার্টি পলিটিক্সের ব্যাপার থাকে, মোটা মোটা টাকা দিতে হয় ক্লাবে, হয়তো দেয়নি, এরকম কিছু ভাঙাচ্ছে যাতে আমরা ছেড়ে চলে যাই, ওরকম কিছু ব্যাপার না, ছাড়ো তো। তো সেখানে গিয়ে আমরা কিন্তু কথাটা শেষ করি, দিয়ে রাতে খাওয়া দাওয়া করে আবার কিন্তু যে যার মতো ঘুমাই। সকালবেলা প্রত্যেক দিনের মতো আবার আমরা অফিস চলে যাই। ঠিক যখন আমি অফিস থেকে ফিরে ঘরে ঢুকে মেয়েদের কাছে বসি একটু ওদের পড়াশোনা দেখার জন্য, কি পড়ছে না করছে, কতদূর পড়াটা এগোলো, আমার হাজবেন্ড ঠিক আমার পেছনে পেছনে অফিস থেকে ফিরে আসে। সেদিন আবার একটু আগে এসেই ঘরের মধ্যে চিৎকার চেঁচামেচি করছে। আমাকে ছোট মেয়ে বলল, মা বাপির গলা পাচ্ছি না। আমি বললাম হ্যাঁ তো, তোর বাপি এত তাড়াতাড়ি চলে এলো, বাবা আমিও অফিস থেকে আসলাম পেছনে পেছনে, ফোন করলে স্টেশন থেকে দুজনে একসাথেই আসতাম, কেন ট্রেনে করে আমিও নামি ও আসে, তো একসাথেই বাড়ি আসতাম। তো সেখানে গিয়ে ছুটে যাই, গিয়ে বললাম কি হয়েছে, তুমি এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? বলছে দেখো তোমরা মালপত্র আস্তে আস্তে গোছাও। আহ আমার শাশুড়ি মাকে বলছে তুমি ঘরের যত জিনিস আছে জিনিসপত্রগুলো আস্তে আস্তে গোছাতে শুরু করো, এই বাড়িটা কিন্তু ছেড়ে দেবো, থাকবো না বেশি দিন। আমি তখন বললাম তোমার মাথায় কি হয়েছে বলো তো, আগের দিনকে সেই তোমাকে কে দোকানে একজন বলেছে। তখন আমি আমার শাশুড়ি মা শ্বশুর মশাইকে সব কথাটা বলি যে তোমার ছেলেকে এরকম এরকম বলেছে, তোমার ছেলে এখন ভয় পাচ্ছে, ভাবছে বাড়িতে ভূত আছে। তো যখন আমি বললাম যে বাড়িতে ভূত আছে, বিশ্বাস করবে না, আমাদের কিচেনে একটা কোনো ভারী মানে কাছের জিনিস পড়ে ভেঙে যাওয়ার শব্দ, ঠিক ওই সময় আওয়াজটা পেলাম। আমরা সবাই তখন আতঙ্ক যে ভূত আছে। এই কথাটা যখনই উচ্চারণ করেছি, কাছের কোনো বাটি বা গ্লাস ওই মুহূর্তে জানি না, কিন্তু কাছের কোনো জিনিস ভাঙার শব্দ পাই। তখন আমার শাশুড়ি মা ছুটে যায় কিচেনে, যে দেখলো যে একটা বাটি একটা কাচের গ্লাস একসাথে করে রাখা ছিল, মানে আমার ছোট মেয়ে দুধ খাবে বলে কাচের গ্লাসে দুধটা দিয়ে একটা কাচের বাটির মধ্যে জল দিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছিল, ওইটা পুরো পড়ে নিচে দুধে দুধ আর কাচে কাচ। তখন আমার শাশুড়ি মা আমাকে বলছে এটা কি করে হলো, আমি তো অনেকটা দূরত্বে রেখেছিলাম, এটা তো পড়ে যাওয়ার কোনো বিষয় না। তখন শ্বশুর মশাই বলল ওই দুধের গন্ধ পেয়ে হয়তো বন জঙ্গল তো বাড়িটা, বিড়াল ঢুকেছিল। তো যাই হোক, ওখানে গিয়ে আমাদের কোথাও একটা আতঙ্ক শুরু হলো সবার মনে, কিন্তু কেউ কাউকে আমরা বলতাম না সেটা, কারণ ওই যে ভূত কথাটা বলতে বলতে এরকম হলো।
তারপর শাশুড়ি মা বলছে আমি অনেকটা দূরত্বে রেখেছিলাম কাচের জিনিসটা পরে কি করে। তো সেখানে গিয়ে আমার হাজবেন্ড মানে কোনো মতেও থাকতে চাইছে না, ও বলছে না আমি কালকেই ঘর দেখা শুরু করব, বোকারকে জানাবো, যদি আমাকে দু মাসের বোকারকে টাকা দিতে হয় দেবো, আমি এই বাড়িতে থাকবো না। যাই হোক, ও খুলে কিছু বলছে না, অ্যাকচুয়ালি কি বিষয়, কি শুনেছে, কি বৃত্তান্ত কিচ্ছু আমাদের বলছে না, এক কথা বলছে আমি এই বাড়িতে থাকবো না। যাই হোক, পরের দিনকে আবার আমরা কাজে যাই, আমার হাজবেন্ডও চলে যায়, আমিও চলে যাই। একটু কথা কাটাকাটি হয়, দুজনের একটু মুখ ভার, কথা হচ্ছে হুম হ্যাঁ না এইটুকুনিতে। তারপর যখন রাতের বেলা আমি অফিস থেকে বাড়ি ফিরে ঘরে চলে যাই, গিয়ে মেয়েদের সাথে গল্প করছি, শাশুড়ি মাও বলছে যে কি বৌমা ছেলে কি বলছে তুমি ওকে বোঝাও। এর মধ্যে আমার হাজবেন্ড আবারও এসে দেখছে চোখে মুখে ভয়, প্রচন্ড কাঁপছে। তখন আমি বললাম তুমি এরকম ভয় পেয়েছো কেন, তুমি এই লোকের কথা শোনো বলে তোমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, এটা আমাদের হয়, এতদিন কিছু জানতাম না, কিছু হয়নি, তোমার কি বলেছে কে দাদা দোকানে, সেই থেকে তোমার মনে একটা আতঙ্ক বসে গেছে। তখন আমার হাজবেন্ড বলছে যে জানো আমি যখন আমাদের গলির রাস্তা দিয়ে আসছি তখন আমাদের ঠিক বাড়ির গেটের সামনে দেখলাম একটা কালো একদম পাঁচ থেকে ছ ফুট হাইটের একটি ছেলে দাঁড়িয়ে রয়েছে। যখন আমি গেটের সামনে আসি, বাইরের গেটটা খুলছি, ও সাথে সাথে বাড়ির পেছনে জঙ্গলে চলে গেল। এই কথাটা যখন আমার হাজবেন্ড বলল, কথাটা পুরো মিলে গেল। সেটা হচ্ছে প্রথম দিনের আমার এক্সপিরিয়েন্স, প্রথম দিনে আমার এইটা অভিজ্ঞতা যে আমিও দেখেছিলাম, আমি তো কাউকে বলিনি, মাথা দিয়ে উড়ে গেছিল। তখন আমি আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমার হাজবেন্ডকে রান্নাঘরে ডেকে নিয়ে গিয়ে আমি কথাটা বলি। তখন আমার হাজবেন্ড বলল যে বিষয়টা বুঝতে পারছো, সেই দাদা মিথ্যে কথা বলেনি, তুমিও দেখেছো আমিও দেখেছি। তখন আমার শ্বশুর মশাই বলল যে হ্যাঁ বাবু, বৌমা কিন্তু আমাকে ডেকে নিয়ে গেছিল, কিন্তু আমি টর্চ নিয়ে গিয়ে কাউকে দেখতে পারিনি। তারপর আমরা ওই বাড়িতে থেকে আমরা খোঁজ নিই, খোঁজ নিই তখন জানতে পারি যে ওই বাড়িতে যখন একদম নতুন বাড়ি তো, ওই বাড়িটা যে মালিকের সে বাড়িটা করে, করার পর ওই বাড়িটায় যখন মিস্ত্রিরা বাড়ি করছিল, ওই মালিকের সাথে কোনো মিস্ত্রির খুব ঘনিষ্ঠ হয়ে যায়। সেই মিস্ত্রিটা ওই মালিকের এতটাই প্রিয় হয়ে গেছিল, বাড়িটা হওয়ার পর সেই ছেলেটি মানে সেই মিস্ত্রিটা ছেলেটা বলেছিল যে দাদা আপনাদের বাড়িটা হয়ে গেলে পারে আমি তো অনেক দূরে থাকি, কোনো কারণে ও ওখানে মিস্ত্রি ছিল না, মানে ওখানে লোক না, ও বলেছিল আমি আপনাদের বাড়িতে থাকবো, আপনাদের বাড়িটা নতুন করার পর আপনারা তো দূরে থাকেন, বাড়িটা এরকম পড়ে থাকবে, আপনাদের বাড়িটা আমি পাহারা দিই, এখানে থাকি, আপনারা যদি ঘর ভাড়া দেন অথবা পরবর্তীকালে যদি আপনারা আসেন তাহলে আমাকে বলবেন, আমি চলে যাব। ছেলেটি কিন্তু ওখানে ছিল না, অন্য কোনো জায়গায় থাকতো। তো সেখানে যার বাড়ি সে খুব মানে ঘনিষ্ঠ হয়ে যায়, তাকে বিশ্বাস করে সেই বাড়িতে রেখে দেয়। বলে ঠিক আছে, বাড়িটা যখন কমপ্লিট হয়ে যায় বলে তুমি এই বাড়িতে থাকো। সে ওই বাড়িতে দু তিন মাস মতো ছিল। এবার যখন ওই বাড়িতে ওই যে মিস্ত্রিটা থাকতো, সে কি করতো, প্রত্যেকদিন সন্ধেবেলা একটি করে মহিলা নিয়ে আসতো ওই বাড়ির মধ্যে। তো পাশে আসে বাড়িঘর রয়েছে, পরিবেশ খারাপ হচ্ছে। এবার লোকে বলতো যে কি ব্যাপার, এ আজকে একজন মহিলা নিয়ে আসছে, কালকে একজন মহিলা নিয়ে আসছে। সেই মহিলা নিয়ে আসতো, ভোরবেলা সে মহিলা বেরিয়ে চলে যেত, কেউ আর সেই মহিলাকে যেতে দেখতে পেত না। তো এরকম দীর্ঘদিন হতো। সেখানেই মালিকের সাথে ওই স্থানীয় কিছু লোক যোগাযোগ করে, করে বলে যে আপনি একটি ছেলেকে বাড়িতে থাকতে দিয়েছেন, আপনার হয়তো লেবার ছিল, কাজ করতো, সেই ছেলেটা ছিল ঠিক আছে, কিন্তু তার বউ থাকলেও ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন একটা করে নতুন বউ নিয়ে আসে, কি ব্যাপার বলুন তো? আর একটা পাড়ার মধ্যে তো এই জিনিসটা কখনোই ভালো চোখে দেখা যায় না। তো সেটা মালিককে বলাতে সেই বাড়ির মালিক ওই লেবারকে বলে যে তুমি আমার বাড়িটা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি যেখানে তোমার বাড়ি তুমি চলে যাও, তোমার তো টাকা পয়সা আমি মিটিয়ে দিয়েছি, কারণ আমার বাড়ি আমি ওখানে অন্য ভাড়া পেয়েছি, তাদের থাকতে দেবো। তো সেখানে গিয়ে ওই যে মিস্ত্রিটা, সে ওখানে কোনো কারণে, কি কারণ কি ব্যাপার কেউ জানে না, সেই মিস্ত্রিটা চলে গেছে কিনা সেটা কিন্তু পাড়ার লোকও জানতো না, মালিকও জানতো না। মালিকের সাথে লাস্ট ফোনে কথা হয়। তারপর ওই লোকটার মানে পচা গলা মৃতদেহ ওই ঘরে গলায় দড়ি দিয়ে ও ঝুলছিল। এবার যখন রাস্তার পাশে বাড়ি, প্রথমেই বললাম, যখন রাস্তা দিয়ে লোক যায় তখন দুর্গন্ধ বেরোয়। এবার লোকে ভাবে কি এত বড় বাগান বাড়ি, হয়তো কুকুর বিড়াল কিছু ওই বাগানে মরেছে, লোকে ঢুকে দেখতো। তখন কিন্তু বাইরের ওই গেটটা করা ছিল না, খোলা ছিল। তখন লোকে ঢুকে ঢুকে দেখতো, বলছে না পচা তো গন্ধ ঘরের ভিতর দিয়ে বেরোচ্ছে। তখন স্থানীয় কিছু লোক যখন মালিকের সাথে যোগাযোগ করে, তখন মালিক এসে দেখে যে ঘরের মধ্যে সেই লেবারটা গলায় দড়ি দিয়ে ঝুলছে, অর্ধেক তার যে শরীরের মাংস সেগুলো মোটামুটি গলে পচে, গরমের সময় ছিল, নিচে মানে ছিটিয়ে রয়েছে, পোকা হয়ে গেছে। তো তারই আত্মাটা ওই বাড়ির মধ্যে রয়েছে। ওই ছেলেটাকেই দেখা যায় ঘরের চারপাশে সন্ধেবেলা ঘুরতে। এরকম অনেকেই ওখানে দেখেছে। তারপর ঘরের মধ্যেও নাকি ছাদে দেখা যায়। যদিও আমাদের দিদিভাই, পুতুল দিদিভাই বলে যে আমরা এত কিছুর কবলে কিন্তু পড়িনি, তবে আমাদের সাথে ছোট ছোট কিছু ইনসিডেন্ট হয়েছে ওখানে। তারপরে সবকিছু বিষয়টা জানার পর আমরা কিন্তু ঘরটা ছেড়ে দিই।
দর্শক বন্ধু, তোমাদের ঘটনাটা কেমন লাগলো? আমাদের পুতুল দিদি ভাইয়ের জীবনে ঘটে যাওয়া একটা ভাড়া বাড়ির সত্যি অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলো। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো, শেয়ার করো। আর ঘটনা পাঠানোর জন্য নাম্বার তো রয়েছেই, তাছাড়াও আমি বলে দিচ্ছি সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার Instagram I D, one four fourteen, okay? তোমরা ওখানে হিন্দি, বাংলা, ইংলিশে আমাকে ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা শেয়ার করতে পারো, অথবা আমার প্রতি কটা ডিসক্রিপশন বক্সে কিন্তু দেখবে ঘটনা শেষে ইমেলটা পিন করা থাকে, তোমরা চাইলে মেল করেও আমাকে ঘটনা শেয়ার করতে পারো। আর আর স্ক্রিনে তো তোমাদের জন্য নাম্বার আমি দিয়েই দিয়েছি, তোমরা আমাকে সেই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারো। আজকে আসলাম, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।